আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition-এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 8-এর 14 নম্বর অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক সংখ্যামালার গসাগু ও লসাগুর যে অধ্যায়টি রয়েছে তার পার্ট 3 সমাধান করাবো। আজকের ভিডিওতে আমি তোমাদের এই 3-এর দাগের 9-এর দাগ থেকে 13 দাগ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। যদি তোমরা পার্ট 1 এবং পার্ট 2 এর ভিডিওগুলি না দেখে থেকো তাহলে আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে 9 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, a square minus b square minus c square plus 2bc এটা একটা রাশি। তারপর হচ্ছে b square minus c square minus a square plus 2ac এটা একটা রাশি। আর একটা হচ্ছে দেখো c square minus a square minus b square plus 2ab এটা একটা রাশি। তাহলে কি তিনটে রাশি রয়েছে। তাহলে আমরা যদি পার্ট 1-এর ভিডিওটি এবং পার্ট 2 এর ভিডিওটি দেখে থাকি তাহলে কিন্তু খুব সহজেই এগুলো বুঝতে পারবো। তাহলে দেখো আমরা কিন্তু প্রথম রাশি যেটা ছিল সেটা লিখে নিয়েছি, এটাকে আমরা কি করব, সমাধান করব। দেখো এই সমাধানগুলো আমাদের উৎপাদকের বিশ্লেষণটা একটু আলাদা, লক্ষ্য করো। এখানে কি রয়েছে, এ স্কোয়ার রয়েছে, বি স্কোয়ার রয়েছে, সি স্কোয়ার রয়েছে আর প্লাস 2bc রয়েছে। যদি এরকম আমাদের থাকে তাহলে আমরা কি করব, এই যে 2 আর বিসি রয়েছে, 2bc রয়েছে, এটার দেখো দুইয়ের পাশে কি কি আমাদের চলরাশি রয়েছে, বি আর হচ্ছে সি। তাহলে এই যে দুইয়ের পাশে যে যে চলরাশিগুলো থাকবে তার মাঝখানে আমি হচ্ছে এই 2bcটাকে রেখে দেবো। এখানে কি রয়েছে, বি আর সি, তাহলে দেখো বি স্কোয়ার আর সি স্কোয়ারের মাঝে আমি 2bc রাখবো। তাহলে দেখো a square minus b square, দেখো এই দুটোর মাঝে আমি কি এটাকে নিয়ে চলে আসবো, তাহলে প্লাস 2bc, তারপরে দেখো মাইনাস সি স্কোয়ারটা আমরা পরে লিখলাম। তাহলে দেখো বি স্কোয়ার আর সি স্কোয়ারের মাঝে 2bc রাখলাম। এবার একটা জিনিস তোমরা এখানে মনে রাখবে, যদি আমাদের যে দেখো বি স্কোয়ার আর সি স্কোয়ার এই তিনটে আমাদের একসঙ্গে থাকলো, কি b square plus 2bc minus c square এই তিনটে একসঙ্গে থাকলো, যেটা আমার বাইরে থাকছে দেখো কি থাকছে বাইরে, এ স্কোয়ার, এই এটার আগে যদি মাইনাস থাকতো তাহলে আমরা কি শেষের দিকে লিখতাম, এটা আগে লিখতাম তারপরে এই স্কোয়ারটাকে শেষে লিখবো। যদি তার আগে প্লাস থাকে তাহলে আমরা কি প্রথমেই সেটাকে রাখবো। এখানে দেখো কিছু নয় মানে কি প্লাস রয়েছে, তাহলে আমি প্রথমেই সেটাকে রাখলাম। তাহলে দেখো এ স্কোয়ার আমার রয়ে গেল, এখানে আমি মাইনাস কমন নিয়ে নেবো। মাইনাস কমন নিলে কী হবে, পরের যে চলরাশিগুলো রয়েছে সবগুলোর চিহ্ন আমার পরিবর্তন হবে। এখানে মাইনাস ছিল, মাইনাসে মাইনাসে কি প্লাস বি স্কোয়ার হয়ে গেল, মাইনাসে প্লাসে কি হয়ে গেল মাইনাস 2bc, মাইনাসে মাইনাসে কি হয়ে গেল প্লাস সি স্কোয়ার আমার হয়ে গেল। তাহলে দেখো এটা আমাদের একটা সূত্র ছিল, দেখো এ মাইনাস বি তার স্কোয়ারের সূত্র কি ছিল, a square minus 2ab plus b square. সূত্রটার দিকে তোমরা লক্ষ্য করো, যদি আমাদের এরকম থাকে তাহলে কি এই যে এ তার স্কোয়ার রয়েছে, মাঝে এই যে দুটো আমাদের চলরাশি রয়েছে সেই দুটো চলরাশি রয়েছে শুধু 2 রয়েছে, আর শেষে হচ্ছে এই যে শেষের চলরাশি তার স্কোয়ার রয়েছে। দেখো তোমরা লক্ষ্য করো, তাহলে এরকম যদি থাকে তাহলে এটাতে দেখো সেম রয়েছে, বি স্কোয়ার রয়েছে, তারপরে দেখো এই বি আর শেষে সি স্কোয়ার রয়েছে, আর মাঝে কি রয়েছে ওই বি আর সি রয়েছে, শুধু কি তার আগে -2 রয়েছে। তা যদি এরকম থাকে তাহলে দেখো এ সূত্র অনুযায়ী সেম হয়ে যাচ্ছে, শুধু আমাদের কি এর জায়গায় আমাদের কি বি রয়েছে আর বি এর জায়গায় সি, তাহলে আমরা এ তার স্কোয়ার আমি রেখে দিলাম মাইনাস, এটা সমান কি হয়েছে বি মাইনাস সি তার স্কোয়ার, বি মাইনাস সি তার স্কোয়ার যদি করি তাহলে কি হয়েছে B square minus 2bc plus C square, আর এটাই আমাদের দেওয়া রয়েছে। তাহলে দেখো এটা আমার যদি এ স্কোয়ার হয়, পুরোটাকে যদি আমি বি ধরে নিই তাহলে কি বি তার স্কোয়ার, তাহলে A square minus B square সূত্র কি A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B. তাহলে সূত্র অনুযায়ী কি আমরা প্রথমে এটা আমার এ আর পরেরটা বি, তাহলে এটা প্লাস হচ্ছে এটা বি মাইনাস সি একবার, আর একবার কি হচ্ছে দেখো, আর একবার হচ্ছে এ মাইনাস বি, এ মানে কি এখানে এ মাইনাস বি মানে কি দেখো এই ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে বি মাইনাস সি হয়ে গেল। তাহলে এ প্লাস প্লাসে প্লাসে প্লাস বি প্লাসে মাইনাসে মাইনাস সি। পরেরটা দেখো এ মাইনাস দিয়ে এবার গুণ করো, মাইনাসে এখানে কিছু না মানে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস বি, মাইনাসে মাইনাসে প্লাস সি। তাহলে প্রথম রাশি কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখো দ্বিতীয় রাশি যেটা রয়েছে সেটাকে আমরা সমাধান করব। দ্বিতীয় রাশিতে কি রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, B square minus C square minus A square plus 2ac। তাহলে দেখো টু এর পরে যে কী কী রয়েছে এ আর সি রয়েছে, তাহলে আমি এ আর সি এর মাঝে এটাকে রেখে দেবো। তাহলে B square minus C square plus 2ac plus A square. তাহলে দেখো সেম আগের মতো বি স্কোয়ার মাইনাস কমন নিয়ে নাও, তাহলে কি মাইনাস কমন নিলে মাইনাসে মাইনাসে কী হয়ে গেলো প্লাস সি স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস 2ac, মাইনাসে প্লাসে দেখো এখানে কী ছিল মাইনাস ছিল, এখানে এ স্কোয়ার আগে কী ছিল মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস এ স্কোয়ার। তাহলে দেখো বি তার স্কোয়ার আমি ব্র্যাকেটের বাইরে রাখলাম, এটাকে দেখো সেম আমাদের সেম রয়েছে C square minus 2ac plus কি রয়েছে এ স্কোয়ার, তাহলে আগেরটার মতো কি রয়েছে আমাদের সেম রয়েছে, তাহলে এটার সমান আমরা কি লিখতে পারি C plus C minus A তার স্কোয়ার লিখে দিতে পারি। তাহলে দেখো সি মাইনাস এ তার স্কোয়ার, তাহলে দেখো আমাদের সূত্র অনুযায়ী A square minus B square হয়ে গেল, তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি, তাহলে এটা প্লাস এটা একবার, এটা মাইনাস এটা একবার, তাহলে B plus C minus A, আর একবার দেখো কি হচ্ছে B minus C minus A, দেখো একবার প্লাস দিয়েছি এখানে একবার মাইনাস দিয়েছি, তাহলে বি প্লাস প্লাসে প্লাসে প্লাস সি প্লাসে মাইনাসে মাইনাস এ, আর একবার দেখো কী রয়েছে B minus A plus A minus C minus A minus A plus A, এটা আমাদের কিন্তু হয়ে গেল। এবার দেখো পরবর্তী রাশি যেটা রয়েছে সেটা আমরা সমাধান করব। দেখো তৃতীয় রাশি, তাহলে কী রয়েছে তৃতীয় রাশি C square minus A square minus B square plus 2ab। তাহলে এখানে কী রয়েছে এ আর বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মাঝে আমি রেখে দেবো C square minus A square plus 2ab minus B square। তাহলে সি স্কোয়ারটাকে রেখে দাও, মাইনাস কমন নিয়ে সেমভাবে, তাহলে এ স্কোয়ার হয়ে গেলো প্লাসে মাইনাসে মাইনাস 2ab প্লাসে মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার। তাহলে সি তার হয়ে স্কোয়ার হয়ে গেলো A square minus 2ab plus B square সূত্র কি এ মাইনাস বি তার স্কোয়ার, এখানে কী রয়েছে মাইনাস। তাহলে এটা দেখো এ স্কোয়ার, এটা যদি এ হয় তাহলে তার স্কোয়ার, এটা যদি বি ধরি তাহলে বি তার square. A square minus B square সমান কি A plus B into A minus B, তাহলে C plus A minus B একবার, তাহলে C minus A minus B আরেকবার, তাহলে C plus A minus B হয়ে গেল। আর এবার দেখো সি মাইনাস এ মাইনাস এ মাইনাস এ প্লাস বি। এবার দেখো আমরা গসাগু নির্ণয় করবো। দেখো গসাগুর ক্ষেত্রে আমাদের কোনোটা মিলছে কিনা। দেখো প্রথমে কী রয়েছে আমাদের উলট পালট থাকতে পারে, কোনো সমস্যা নেই। অতএব নির্ণেয় গসাগু সমান প্রথমে কী রয়েছে দেখো এ প্লাস বি আর হচ্ছে মাইনাস, এটা দিকে লক্ষ্য করে কি এর আগে প্লাস, বি এর আগে প্লাস আর সি এর আগে মাইনাস। দেখো এটা মিলছে কিনা, দেখো এর আগে প্লাস আছে কিনা, দেখো এর আগে মাইনাস, ওটা মিললো না। দেখো এখানে এর আগে প্লাস রয়েছে, বি এর আগেও দেখো কি প্লাস রয়েছে, সি এর আগে মাইনাস, তাই এটার সঙ্গে আমার এটা মিললো কি, এটার সঙ্গে এটা মিলছে। গসাগুর ক্ষেত্রে কি আমাদের তিনটেতে মিললে গার কিন্তু আমাদের হবে। তাই দেখো আগে পরেরটা দেখো এর আগে দেখো প্লাস, দেখো এখানে এর আগে প্লাস রয়েছে, বি এর আগে প্লাস, কিন্তু এখানে বি এর আগে মাইনাস, তাহলে এটা মিললো না। এটা দেখো এর আগে কি প্লাস রয়েছে, আমাদের এখানে কি এর আগে প্লাস ছিল আর এখানে এর আগে মাইনাস, তাই এটাও আমাদের মিলছে না। দেখো আরেকটা যদি লক্ষ্য করে A minus B A plus, তাহলে মাইনাস বি প্লাস সি, আমাদের এটা মিলছে কিনা লক্ষ্য করো, এটা আমাদের এটার সাথে এটা দেখো plus A minus B plus C, plus A এখানে দেখো প্লাস বি, এটা হলো না, তাহলে আমাদের মিলছে না। দেখো একটাও মিলছে না, তাহলে কী হয়েছে গসাগু যদি না মেলে তাহলে কিন্তু আমাদের এক গসাগু হয়ে যাবে। এটা আমাদের হয়ে গেল 9 নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেবো 10 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা। দেখো 10 নম্বর অঙ্কতে কী রয়েছে, প্রথম রাশি 10 নম্বর অঙ্ক এক্স কিউব মাইনাস 16 এক্স। দেখো এই রাশিটার দিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে দেখো দুটোতেই কী রয়েছে এক্স রয়েছে, প্রথমটা এক্স কিউব তারপর এটা হচ্ছে এক্স। তাহলে দুটো যদি আমাদের একই চলরাশি থাকে তাহলে সেটা থেকে আমাদের কমন হয়ে যায়, কি ছোটোটা কমন হবে। দেখো এক্সের মধ্যে কিউব রয়েছে মানে তিনটে এক্স, এখানে একটা এক্স, তাহলে ছোটোকে এক, তাহলে একটা এক্স আমি কমন নিয়ে নিলাম, তিনটে ছিল একটা নিয়ে নিলাম, থাকলো কটা দুটো এক্স, অর্থাৎ এক্সের স্কোয়ার মাইনাস এখানে দেখো একটা এক্স ছিল একটাই নিয়ে নিলাম, তাহলে কী থাকলো 16।
তাহলে এক্স আমার থাকলো, এক্স আমার থেকে গেলো, এটাকে কারুকার্য করবো। দেখো এক্স এর স্কোয়ারে আমরা রেখে দিলাম, 16 কতর স্কোয়ার 16 হয়, দেখো 4-এর স্কোয়ার আমাদের 16 হয়, তাহলে 4 তার স্কোয়ার। তাহলে দেখো এটা এ স্কোয়ার হয়ে গেলো, এটা মাইনাস বি স্কোয়ার হয়ে গেলো, তাহলে কি A plus B into A minus B, X আমার থাকলো, তাহলে এক্স প্লাস 4 একবার আর এক্স মাইনাস 4 একবার। দেখো যদি A square minus B square হয়ে যায় তাহলে কী হয়ে যাবে, এটার সঙ্গে এটা একবার প্লাস হবে, এটার সঙ্গে এটা একবার মাইনাস হবে, সেটাই আমাদের নিয়ম। তাহলে প্রথম রাশি হয়ে গেল। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে কী রয়েছে দেখো 2x cube plus 9x square plus 4x। এটাতে দেখো কী রয়েছে, সবগুলো না এক্স রয়েছে, এক্স কিউব এক্সের স্কোয়ার আর এক্স, তার ভিতরে ছোটোটাকে এক্স, তাহলে এক্স কমন নিয়ে নাও। 2 তিনটে এক্স ছিল একটা নিয়ে নিলে দুটো থাকলো, প্লাস 9 দুটো এক্স ছিল একটা নিয়ে নিলে থাকলো একটা এক্স প্লাস 4, একটাই ছিল একটাই তুমি নিয়ে নিয়েছো। উৎপাদক বিশ্লেষণ করো, 4 আর 2 গুণ করে 8, তাহলে 8 যোগ 1 করলে কত হয়ে যাবে 9, তাহলে x 2x square plus 8 plus 1 8 plus 1 x plus 4। তাহলে দেখো এক্স আমার থাকলো, তাহলে 2x square plus 8 আর এক্স গুণ করলে 8x, প্লাসে প্লাসে প্লাস 1 আর এক্স গুণ করলে শুধু এক্স প্লাস 4, এক্স আমার থেকে গেল। এখানে দেখো এই দুটোর ভিতর থেকে কী কমন আসছে, দেখো দুটোতেই এক্স আমার রয়েছে আর দুটোকে 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে 2 আর এক্স কমন নিয়ে নাও। তাহলে 2x square রয়েছিল, 2x common নিয়ে নিলাম, মানে 2 2x দিয়ে ভাগ করছো, তাহলে 2 2 কাটা গেল, দুটো এক্স ছিল একটা নিয়ে নিয়েছো, শুধু একটা এক্স থাকলো, প্লাস একটা এক্স ছিল একটা এক্স তুমি কমন নিয়ে নিয়েছো, তাহলে 8কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 4। এখানে থেকে একটাও কিছু কমন যাচ্ছে না, তাহলে প্লাস 1 নিয়ে নাও, 1 কমন গেলে কি যেটা রয়েছে সেটা এক্স প্লাস 4 হয়ে গেল। তাহলে এক্স, এবারে এটা থেকে আর এটা থেকে কী কমন আসছে দেখো x plus 4, x plus 4 common নিলে কী থাকছে 2x plus 1, দেখো হয়ে গেল দ্বিতীয় রাশি। এবারে হচ্ছে তৃতীয় রাশি, তৃতীয় রাশি দেখো কী রয়েছে 2x cube plus x square minus 28x। এটাতে দেখো কি এক্স সবগুলো রয়েছে, এক্স কমন নিয়ে নাও, তাহলে 2x square plus দেখো এক্স কিউব ছিল একটা নিয়ে নিলে এক্স স্কোয়ার থাকলো, দুটো ছিল একটা থাকলো, মাইনাস 28, 28 আর 2 গুণ করে 28 দুগুণে 56, 56 থেকে আমাকে কী মেলাতে হবে, এখানে দেখো কোনো সংখ্যা নাই, মানে 1 মেলাতে হবে, 7 8 56। তাহলে দেখো 2x square plus 8 বিয়োগ 7, কারণ এখানে কী রয়েছে মাইনাস ছিল, তাহলে মাইনাস করে তাহলে এক্স মাইনাস 28, তাহলে x 2x square plus 8x প্লাসে মাইনাসে মাইনাস 7x minus 28। তো এক্স আমার থাকলো, এখান থেকে কমন নিয়ে নাও, দেখো আগেরটার মতো সেম রয়েছে, তাহলে 2x তুমি কমন নিয়ে নাও, কী থাকছে এক্স প্লাস 4 দুগুণে 8। এখানে দেখো কী রয়েছে 7 দিয়ে দুটোকে ভাগ করে যাচ্ছে, দুটোতে মাইনাস রয়েছে, তাহলে মাইনাস 7 কমন নিয়ে নাও। তাহলে দেখো মাইনাসে মাইনাস কী হয়ে গেলো প্লাস, 7 7 কাটা গেল, কী থাকলো এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, 28কে 7 দিয়ে ভাগ করলে 4 7 28, তাহলে দেখো এক্স এক্স প্লাস 4 আমার কমন চলে আসলো, এখানে কী থাকছে 2x আর এখানে -7। তাহলে দেখো নির্ণয় গসাগু, অতএব নির্ণয় গসাগু দেখো কি আমার মিলছে, দেখো যেগুলো কমন নিয়েছি তার সেগুলো না দিকে লক্ষ্য করো। এখানে কী রয়েছে কমন এক্স রয়েছে, এটা তো আমার এক্স রয়েছে, এটা তো আমার এক্স রয়েছে, তাহলে দেখো তিনটেতে এক্স রয়েছে, তাহলে এক্সটা আমার তিনটেতে যেহেতু রয়েছে তাহলে এক্স আমার গসাগু হয়ে গেল একটা। আর দেখো যেগুলো উৎপাদক বিশ্লেষণ করে দেখো কি রয়েছে, x plus 4 x minus 4, এখানে দেখো এক্স প্লাস 4, তাহলে এটা তো এক্স প্লাস 4 রয়েছে, দেখো এক্স প্লাস 4, এটা তো এক্স প্লাস 4, আর এটা তো আমাদের এক্স প্লাস 4 রয়েছে, তাহলে এটা তিনটেতেই রয়েছে, তাহলে এক্স প্লাস 4। আর দেখো তিনটেতে আর কোনো সংখ্যামালা কিন্তু নেই, তাহলে আমাদের এটাই কিন্তু গসাগু হয়ে গেল। কয় নম্বর অঙ্ক দেখো 10 নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেবো 11 নম্বর যে অঙ্ক রয়েছে সেই অঙ্কটা। দেখো 11 নম্বর অঙ্কতে কী রয়েছে, 11 নম্বর অঙ্ক প্রথম রাশি কী রয়েছে দেখো 4x² minus 1 এটা রয়েছে। তা দেখো এটাকে আমরা কারুকার্য করবো কি 4x² minus 1 রয়েছে, তাহলে 4x² minus 1কে যদি আমরা কারুকার্য করি তাহলে দেখো 4কে আমরা কী লিখতে পারি, 2 এর স্কোয়ার 4 হয় না, তাহলে 2x তার স্কোয়ার দিয়ে দিলাম। আর এককে আমরা একের স্কোয়ার লিখতে পারি, একের কিউবও লিখতে পারি। এখানে দেখো 2 দুগুণে 4 এক্স এক্স আর এক্সের স্কোয়ারে কি এক্স স্কোয়ার হয়ে গেল, তাহলে 4x² হয়ে গেল একের স্কোয়ার, তাহলে এ স্কোয়ার এর মাইনাস বি স্কোয়ার, তাহলে a plus b 2x plus 1 একবার, হচ্ছে 2x minus 1 একবার, প্রথম রাশি হয়ে গেল। এবার দেখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কী রয়েছে দেখো 8x³ minus 1, তাহলে দেখো 8 হচ্ছে আমাদের 2 এর কিউব হচ্ছে 8 হয়, আর এখানে এক্সের কিউব রয়েছে, তাহলে 2x³ minus 1 তার কিউব আমরা দিয়ে দিলাম, কারণ এককে তুমি একের কিউব করো একের স্কোয়ার করো একই হয়। কারণ দেখো 2x³ সমান 8x আসছে কিনা, দেখো 2 এর কিউব সমান আমরা কি জানি 2 গুণিত 2 গুণিত 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে দেখো 8 সমান হচ্ছে 2 এর কিউব, আর এখানে তো এক্স কিউব রয়েছে, তাহলে 2x তার কিউব, আর একের কিউব মানে কি দেখো 1 গুণিত 1 গুণিত 1, এক একে 1 তার সঙ্গে আবার 1 গুণ করলে একই কিন্তু আসছে। তাহলে a cube minus b cube হয়ে গেল। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমাদের কি জানি আমরা, a minus b into a square plus a b plus b square. এটা কার সূত্র দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এখানে দেখো এ সমান কি এটা, বি সমান কি এটা, এটা এ এটা বি, বসিয়ে দাও এ মাইনাস বি, তাহলে 2x minus 1 একবার হয়ে গেল। তারপরে দেখো এ স্কোয়ার মানে কি 2x তার স্কোয়ার, তারপর কি প্লাস এ বি, এ মানে কি 2x আর বি মানে কি 1, প্লাস বি স্কোয়ার, তাহলে 1 তার স্কোয়ার। কি হলো দেখো 2x minus 1, আর এদিকে কি হচ্ছে 2x তার স্কোয়ার, 2 দুগুণে 4 এক্স স্কোয়ার হয়ে গেল, প্লাস 2x এর সঙ্গে 1 গুণ করলে 2xই হলো, প্লাস একের স্কোয়ার একই কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে দেখো দ্বিতীয় রাশিও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখে নেব তৃতীয় রাশি।
তৃতীয় রাশি। তাহলে দেখো 4x square plus minus কী রয়েছে দেখো 4x square minus 4x plus 1, এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করবো। দেখো এখানে যদি প্রথমেও যদি ধ্রুবক থাকে শেষেও ধ্রুবক থাকে সেটা আমাদের গুণ করতে হয়। 4 আর 1 গুণ করলে কত হবে? 4ই হবে। 4 থেকে আমাকে 2 মেলাতে হবে। তাহলে দেখো 4কে যদি উৎপাদক বিশ্লেষণ করো 2 দুগুণে 4, 2 আর 2 যদি করো তাহলে আমাদের 4 হয়ে যাবে। তো 4x square minus 2 plus 2x plus 1, তো 4x square আমার হয়ে গেল মাইনাস 2-এর সঙ্গে এক্স গুণ করলে 2x প্লাসে মাইনাসে মাইনাস আবার 2x plus 1। এটা থেকে কী কমন আসছে? 2 আর এক্স কমন আসছে, কারণ 2 দিয়ে দুটোকে ভাগ করা হয়েছে, দুটোতে এক্স রয়েছে। 2 দিয়ে যদি 4কে ভাগ করা কত হবে? 2, একটা এক্স তুমি নিয়ে নিয়েছো তাহলে একটা এক্স থাকলো, এটাই দেখো এখানে রয়েছে তাহলে -1। আর এই জিনিসটা দেখো এখানে রয়েছে শুধু উল্টো, তাহলে -1 কমন নিয়ে নাও, তাহলে মাইনাসে মাইনাসে কি প্লাস 2x হয়ে গেল, মাইনাসে প্লাসে কি -1 আমার হয়ে গেল। এটা কিন্তু আমাদের দেখো হয়ে যাচ্ছে। এবার কি কমন আসছে দেখো 2x minus 1 common নিয়ে নাও, এখানে কি থাকছে 2x, এখানে কি থাকছে -1, এটাই আমাদের থাকছে। অতএব নির্ণয় গসাগু দেখো 2x minus 1 এখানেও রয়েছে, 2x minus 1 এটাতেও রয়েছে, প্রথম রাশিতেও 2x minus 1 রয়েছে, তাহলে তিনটেতে এটা রয়েছে, তাহলে এটাই আমাদের গসাগু 2x minus 1, এটাই আমাদের কি দেখো অ্যান্সার কিন্তু হয়ে গেল 11 নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেবো 12 নম্বর অঙ্ক। প্রথম রাশি কি রয়েছে? প্রথম রাশি দেখো x cube minus 3x square minus 10x। দেখো এটাতে তিনটেতে আমাদের এক্স রয়েছে, এক্স কিউব, এক্সের স্কোয়ার আর এক্স, ছোটোকে এক্স, তাহলে এক্স কমন নিয়ে নাও। তিনটে ছিল একটা নিয়ে নিলে এক্সের স্কোয়ার থাকলো মাইনাস, দুটো ছিল একটা নিলে 3x থাকলো, একটাই ছিল একটা নিয়ে নিলে শুধু 10 থাকলো। দেখো 10কে যদি উৎপাদক বিশ্লেষণ করি 5 দুগুণে 10, 5 থেকে 2 বাদ দেওয়া 3x আমাদের হয়ে যাবে, x into x square minus 5 বিয়োগ 2, এক্স রয়েছে এক্স মাইনাস 10, তো এক্স এক্স স্কোয়ার মাইনাস দেখো মাইনাস এখানে কিছু নয় প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস 5 আর এক্স গুণ করলে 5x, মাইনাসে মাইনাসে প্লাস 2x minus 10, x আমার থাকলো, এখান থেকে কী কমন আসছে দেখো এক্স আমার কমন আসছে, তাহলে দুটো এক্স থেকে একটা নিলে একটা থাকলো মাইনাস এক্সটা নিলে 5 থাকলো, এখানে কি কমন আসছে দেখো প্লাস 2 কমন আসছে, তাহলে একটা এক্স থাকলো 5 দুগুণে 10, তাহলে এক্স আমার বাইরে কমন যেটা নিয়ে আছে সেটা থাকলো, আর এখান থেকে আর এখান থেকে দেখো এক্স মাইনাস 5 আমার কমন, এক্স মাইনাস 5 কী থাকছে তাহলে এখান থেকে এক্স পড়ে থাকছে আর এখান থেকে প্লাস 2। দেখো এটাই কিন্তু আমাদের হয়ে গেল প্রথম রাশি। এবার আমরা দেখো দ্বিতীয় রাশি যেটা রয়েছে সেটা আমরা সমাধান করার চেষ্টা করবো। কী রয়েছে দ্বিতীয় রাশি? সেমভাবে রয়েছে। দ্বিতীয় রাশি কী রয়েছে দেখো x cube plus 6x square plus 8x। দেখো এখানে তিনটেতে এক্স রয়েছে, এক্স কমন নেই না, তাহলে x square plus 6x plus 8 থাকলো। আটকে উৎপাদক বিশ্লেষণ করে 6 মেলাতে হবে। দেখো 4 দুগুণ আমাদের কত হয় 8, তা 4-এর সঙ্গে যদি 2 যোগ করে দাও তাহলে কত হয়ে যাবে আমাদের 6। এক্স আমার থেকে গেল, এক্স স্কোয়ার প্লাস দেখো 4 যোগ 2 তাহলে কত 6, আর উৎপাদক বিশ্লেষণ করে 8কে 4 গুণিত 2 হচ্ছে প্লাস 8। এক্স থাকলো, এক্স স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস 4 আর এক্স গুণ করলে 4x, প্লাসে প্লাসে প্লাস 2 আর এক্স 2x plus 8 হয়ে গেল। দেখো এক্স থাকলো, এখান থেকে কি কমন আসছে দেখো এক্স কমন আসছে আমাদের, এক্স কমন নিলে থাকছে কি শুধু এক্স পড়ে থাকছে প্লাস 4x থেকে এক্স নিলে শুধু 4 থাকলো। এটা থেকে কি কমন আসছে দেখো 2 কমন আসছে, প্লাস 2 কমন নিয়ে নাও, এক্স পড়ে থাকলো প্লাস 8কে 2 দিয়ে ভাগ করলে কত 4। তাই দেখো এক্স আমার থেকে গেল, এখান থেকে কি common x plus 4 common, এখানে কি থাকছে আমার এক্স, এখানে কি থাকছে plus 2, x into x plus 4 আর এক্স প্লাস 2 আমার হয়ে গেল। এবার আমরা দেখে নেব তৃতীয় রাশি। তৃতীয় রাশি দেখো তৃতীয় রাশিতে কি রয়েছে আমাদের x4 minus, দেখো x4 minus 5x cube minus 14x square. এবার দেখো এখানেও এক্স রয়েছে, কিন্তু দেখো x4 রয়েছে, এটাতে কিউব রয়েছে, এটাতে এক্স স্কোয়ার রয়েছে। তাহলে যদি আমাদের এরকম থাকে তাহলে আমরা কি জানি সব থেকে ছোটোটা আমার কমন আসে। দেখো x4 3 2, তাহলে এক্সের স্কোয়ারটা ছোটো, এটাই আমাদের কমন আসলো। চারটে ছিল দুটো নিলে কি থাকলো দুটো থাকলো, মাইনাস তিনটে ছিল দুটো নিয়ে নিয়েছো শুধু 5 একটা এক্স থাকলো, দুটো ছিল দুটোই কমন নিয়েছো কি 14 থাকলো, দুটোই আমার কমন হয়ে গেছে। তো এক্স স্কোয়ার দেখো 14কে ভাঙো, 14কে যদি ভাঙো 7 দুগুণে 14, 7 থেকে 2 বিয়োগ করো তাহলে কত হয়ে যাবে 5, এক্স স্কোয়ার বিয়োগ 7 বিয়োগ 2, এক্স রয়েছে এক্স মাইনাস 14। তাহলে দেখো এক্স স্কোয়ার কমন ওটা এক্স স্কোয়ার মাইনাস 7 আর এক্স 7x মাইনাসে মাইনাসে প্লাস 2x minus 14, তাহলে এক্স স্কোয়ার আমার থাকলো। এখান থেকে কী কমন আসছে দেখো এই দুটো থেকে আমার এক্স আমার দুটোতেই রয়েছে, তাহলে এক্স কমন নিলাম, দুটো এক্স ছিল একটা নিলে কী থাকছে শুধু একটা এক্স, এখানে একটাই ছিল একটা কমন নিয়েছো কী থাকছে মাইনাস 7 পড়ে থাকছে। এখান থেকে কী কমন আসছে দেখো 2 দিয়ে দুটোকে ভাগ করা যাচ্ছে, তাহলে প্লাস 2 আমি নিয়ে নিলাম। তাহলে এখানে 2 দিয়ে যদি এটাকে ভাগ করো 2xকে 2 দিয়ে ভাগ করে 2 দিয়ে কাটা গেল কী থাকলো এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, 14কে যদি 2 দিয়ে ভাগ করে দেখো 7 দুগুণে 14 কত হচ্ছে 7। তাহলে এখান থেকে আর এখান থেকে কী কমন আসছে এক্স মাইনাস 7, এক্স স্কোয়ার থাকলো আর এক্স মাইনাস 7 কমন নিয়ে নিলাম, এখানে কী পড়ে থাকলো এক্স, আর এটা থেকে কী কমন পড়ে থাকলো প্লাস 2। দেখো হয়ে গেল। এবার নির্ণয় গসাগুটা লিখে নেব। অতএব নির্ণয় গসাগু। দেখো কমনের আগে কি রয়েছে, এটা কমন রয়েছে এক্সের স্কোয়ার, আগেরটাতে দেখো কি রয়েছে এক্স, এটাতেও রয়েছে এক্স। তাহলে দেখো এক্স আমার রয়েছে কিন্তু কি তিনটে রকম রয়েছে, দেখো একটাতে এক্স রয়েছে, একটাতে এক্স আর এক্সের স্কোয়ার। যখন আমরা গসাগু করবো তখন আমরা কি চলরাশি যদি একই হয় তার থেকে ছোটোটা আমাদের গসাগু হবে। ছোটোকে এখানে 2, এখানে 1, এখানে 1, শুধু এক্সটাই ছোটো, তাহলে এক্স আমি লিখে দিলাম। এখানে কী কমন আসছে, এক্স প্লাস 2 এটাতেও রয়েছে, এক্স প্লাস 2 এটাতেও রয়েছে, এক্স প্লাস 2 এটাতেও রয়েছে। দেখো সবগুলো এক্স প্লাস 2 রয়েছে, তাহলে এক্স প্লাস 2 আমার কমন আসছে, x into x plus 2। এটাই আমাদের কি দেখো লসাগু কিন্তু হয়ে গেল। এবার আমরা দেখে নেবো আজকের শেষ অঙ্ক, অর্থাৎ 13 নম্বর অঙ্ক। 13 নম্বর অঙ্কতে কী রয়েছে দেখো, প্রথম রাশি কী রয়েছে 6x² minus 13xa plus 6a square. দেখো আমাদের আগেরগুলো কী ছিল, মাঝের যে পদ ছিল সেখানে শুধু একটা চলরাশি ছিল, কিন্তু এখানে কী রয়েছে দুটো চলরাশি। দুটো চলরাশি থাকলে কোনো সমস্যা নেই, আমরা কী করবো এই যে ধ্রুবক আর ধ্রুবক গুণ করে দেবো, 6 6 36, 36 থেকে আমাকে কী মেলাতে হবে 13, কিন্তু কী করে যোগ করে দেখো 9 গুণিত 4 করো, 4 9 36, তাহলে এই 9 আর 4 যোগ করে দাও কি 13 হয়ে যাচ্ছে। 6x² minus 9 যোগ 4, এক্সে রয়েছে এক্সে বসিয়ে দাও প্লাস 6 স্কোয়ার। তাহলে দেখো 6x² মানে থেকে গেল মাইনাস 9 এক্সে, মাইনাসে প্লাসে মাইনাস 4 এক্সে প্লাস 6 এ স্কোয়ার। এই দুটো থেকে কী কমন হয়েছে দেখো, ধ্রুবক রয়েছে 6 আর 9, 6 আর 9-এর ভিতরে আমাদের দেখো দুটোকে আমাদের 3 দিয়ে ভাগ যাচ্ছে, 6কেও ভাগ যাচ্ছে 9কেও ভাগ যাচ্ছে, তাহলে 3 কমন চলে আসলো। এখানে দেখো এক্স স্কোয়ার রয়েছে, এটাতেও এক্স রয়েছে, তাহলে দুটো চলরাশি মিলে যাচ্ছে, তাহলে ছোটোটা কমন আসবে, ছোটোটাকে এক্স কমন নিয়ে নিলাম। 6 এক্স স্কোয়ার থেকে 3 এক্স কমন নিয়েছো মানে 6 এক্স স্কোয়ারকে 3 এক্স দিয়ে ভাগ করে দাও, 3 দুগুণে 6, দুটো ছিল একটা কেটা গেল একটা থাকলো, তাহলে কি 2 এক্স মাইনাস 9কে 3 দিয়ে ভাগ করে কত হবে 3, এক্স এক্স কাটা গেল কি থাকলো এ। আর এখানে কি থাকছে দেখো 4 রয়েছে আর 6 রয়েছে, তাহলে দুটোকে আমাদের 2 দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে মাইনাস 2, এখানে এ রয়েছে এ স্কোয়ার, এ কমন নিয়ে নাও, 4কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 2, আর এ নিয়ে নিচে থাকছে কি এক্স, মাইনাসে প্লাসে কি মাইনাস, 6কে 2 দিয়ে ভাগ করো 3 দুগুণে 6, এ স্কোয়ার থেকে এ কমন নিলে কি একটা এ থাকছে, ব্র্যাকেটের ভিতর যেটা রয়েছে 2 এক্স মাইনাস 3 এ, এখানে কী থাকলো 3 এক্স, আর এখানে কী থাকলো মাইনাস 2 এ। প্রথম রাশি হয়ে গেল আমাদের। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে কী রয়েছে দেখো 6 x square plus 11 x a minus 10 a square। দেখো এই ধ্রুবকের এই ধ্রুবক গুণ করে দাও, 6 10-এ 60, 60 থেকে আমাকে কী মেলাতে হবে 11, বিয়োগ করে দেখো 4 15 গুণিত 4 করে 4 15 60, তাহলে 15-র সঙ্গে 4 বিয়োগ করে দাও, কত হয়ে যাচ্ছে 11। তাহলে 6 এক্স স্কোয়ার প্লাস 15 বিয়োগ 4 এক্স এ মাইনাস 10 এ স্কোয়ার, তাহলে 6 এক্স স্কোয়ার থাকলো, প্লাস দ্বিগুণ করে দাও, প্লাসে প্লাসে প্লাস 15 এক্স এ, প্লাসে মাইনাসে মাইনাস 4 এক্স এ মাইনাস 10 এ স্কোয়ার। এখান থেকে কী কমন আসছে দেখো, 6 আর 15কে দুটোকে আমাকে 3 দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে 3 কমন আসছে, আর এক্স রয়েছে, এক্স আমি কমন নিলাম, 3 দুগুণে 6, দুটো এক্স ছিল একটা নিলে একটা এক্স থাকলো, প্লাস 5, 15কে যদি 3 দিয়ে ভাগ করো 3 5 15, এক্স এক্স চলে আসলো কি একটা ইয়ে থাকলো। এ দুটো দিয়ে দেখো আমাদের কি মাইনাস রয়েছে, তাহলে মাইনাস কমন নিয়ে নাও, কারণ আমাকে মাঝে প্লাস মেলাতে হবে। 4 আর 10-এর ভিতরে দেখো 2 আমার কমন আসছে, 2 আর দেখো এ আমার কমন আসছে, তাহলে 4কে 2 দিয়ে ভাগ করে কত হবে 2, এ থেকে এ তুমি নিয়ে নিয়েছো, থাকছে কি একটা এক্স, এখানে কি 2 আর হচ্ছে এ কি 2 এ, এটা 2 এ, মাইনাসে মাইনাসে কি প্লাস, 10কে 2 দিয়ে ভাগ করে কত হবে 5, দুটো এ ছিল একটা নিয়ে নিলে একটা এ থাকলো, তাই 2 এক্স প্লাস 5 এ আমার থেকে গেলো এখানে, বাকি কী থাকলো 3 এক্স মাইনাস 2 এ, এ 3 এক্স আর এখানে মাইনাস 2 এ। দ্বিতীয় রাশি আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো তৃতীয় রাশি কী রয়েছে দেখো, তৃতীয় রাশিতে আমাদের রয়েছে 6 x square plus 2 x a minus 4 a square, এরকম রয়েছে। দেখো এটা যদি তোমরা লক্ষ্য করো, দেখো সবগুলোকে 2 দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে 2 তুমি কমন নিয়ে নাও, 3 দুগুণে 6 এক্স স্কোয়ার হয়ে গেল, 2-এর সঙ্গে 2 কমন নিলে 2 দিয়ে ভাগ করে কত হবে 1 হয়ে যাবে, তাহলে এক্স এ থাকলো, আমরা 1 না লিখলেও চলবে। 4কে যদি 2 দিয়ে ভাগ করে কত হবে 2 এ স্কোয়ার, তাহলে দেখো 2 আমার থাকলো। এবার দেখো 3 এক্স স্কোয়ার, এখানে হচ্ছে এই 2 আর 3, 3 দুগুণে 6, তাহলে 6কে যদি ভাঙো 3 আর 2 হচ্ছে, তাহলে প্লাস 3 বিয়োগ 2 এক্সে রয়েছে, এক্সে বসিয়ে দাও, মাইনাস 2 স্কোয়ার, 2 3 এক্স স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস 3 এক্স এ প্লাসে মাইনাসে মাইনাস 2 আর এক্স এ 2 এক্স এ মাইনাস 2 এ স্কোয়ার, 2 আমার থাকলো। এর দুটো থেকে কী কমন আসছে দেখো, 3 আমার কমন আসছে ধ্রুবক, আর এক্স দেখো দুটো থেকে রয়েছে, এক্স কমন নিয়ে নিলাম, 3 এক্স স্কোয়ার থেকে 3 এক্স নিলে শুধু একটা এক্স পড়ে থাকছে, প্লাস এই 3 এক্স তুমি কমন নিয়েছো, বাকি কী থাকছে ইয়ে, এই দুটোতে মাইনাস রয়েছে কিন্তু আমার মাঝে কি প্লাস থাকবে, তাহলে মাইনাস কমন নিয়ে নাও। দেখো 2 আমার কমন আসছে, দুটোতে ইয়ে আসছে, 2 আর এ থেকে তুমি এখানে কমন নিয়েছো, বাকি কি থাকছে এক্স, মাইনাসে মাইনাসে প্লাস 2 এ কমন নিয়েছো, দুটো এ থেকে একটাই আমার পড়ে থাকলো, 2 আমার থাকলো। দেখো এক্স প্লাস এ আমার কমন থেকে গেল, এখানে কি থাকছে 3 এক্স মাইনাস 2 এ। অতএব নির্ণয় গসাগু, অতএব দেখো তৃতীয় রাশিতে আমাদের কমন 2 রয়েছে, কিন্তু আগেরগুলো না দেখো প্রথম দ্বিতীয় রাশিতে কোনো কমন নেই, তাহলে এটা আমাদের গসাগু 2 আমরা লিখতে পারবো না খুব, কারণ তিনটিতে যদি থাকতো তাহলে এখানে আমি কিন্তু লিখতে পারতাম। এখানে দেখো কী রয়েছে, এই দ্বিতীয় রাশি দেখো 3x minus 2a, এটাতে দেখো 3x minus 2a রয়েছে, এখানে দেখো 3x minus 2 রয়েছে, এটা সবটাতেই রয়েছে, তাহলে এটা আমার গসাগু 3x minus 2a, আর এটা আমাদের কিন্তু অ্যান্সার হয়ে গেল আজকের অঙ্কে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 8-এর যে 14 নম্বর অধ্যায়টি রয়েছে, অর্থাৎ বীজগাণিতিক সংখ্যামালার গসাগু ও লসাগু যে অধ্যায়টি রয়েছে তার 3 নম্বর যে অঙ্ক রয়েছে তার 9-এর দাগ থেকে 13-র দাগ পর্যন্ত যতগুলো অঙ্ক ছিল সবগুলো আজকের ভিডিওতে সমাধান করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।